আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য খুব চমৎকার একটা নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব, যেটাকে বলা হয় পরিমাপে ত্রিকোণমিতি ষষ্ঠ অধ্যায়। আজকের প্রথম ক্লাস বেসিক আলোচনা দিয়ে শুরু করব। তাহলে চলো আমরা আর দেরি না করে আলোচনা শুরু করি। দেখো পৃষ্ঠা নং 141, 42, 43, নবম গণিত ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি। আমি একটা চিত্র এঁকে রাখছি, তোমরা আমি যে চিত্র আঁকলাম, তোমরা যদি কোনো শিক্ষার্থী আমার এই চিত্রটা দেখে বুঝতে পারো এটা কী ধরনের চিত্র, তাহলে আমি রিকোয়েস্ট করবো দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দাও, ঠিক আছে? তাহলে চলো আমার পর্যায়ক্রমে পরবর্তী আলোচনা শুরু করি। মূলত বইতে অনেক লেখা আছে, তোমরা ওগুলো রিডিং করে নিবা। আমি মূলত বেসিক সূত্র টেকনিকগুলো এখন তোমাদেরকে শিখিয়ে দিব, ঠিক আছে? দেখো আমি এই যে একটা চিত্র আঁকলাম, এটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। কি চিত্রটা? সমকোণী ত্রিভুজ। এটাকে পিথাগোরাসের সূত্র বা উপপাদ্য বলে। তাহলে আমি শুরুতে এটা থেকে পিথাগোরাসের উপপাদ্যটা কী বা সূত্রটা কী লিখি। দেখো অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে? এটাকে পিথাগোরাসের সূত্র বলে, পিথাগোরাসের উপপাদ্য বলে। এখন দেখো এই যে আমি একটা ত্রিভুজ আঁকছি, এই ত্রিভুজ থেকে কিন্তু এগুলো তৈরি হয়েছে। এই জায়গায় এবি একটা বাহু, বিসি একটা বাহু, এসি একটা বাহু। এখন এটাকে সমকোণী ত্রিভুজ বলা হয় কেন? প্রশ্ন আছে না? সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। দেখো এই বি কোণটা কিন্তু সমকোণ। সমকোণ মানে কত ডিগ্রি? 90 ডিগ্রি। খেয়াল রাখবা, এক সমকোণ মানে কি 90 ডিগ্রি। তাহলে আবার এই সমকোণের বিপরীত বাহুকে কি বলে সেটাও বলবো। তাহলে আমরা আসি, আমরা এটাকে শেষ করি, তারপর ওইটা আলোচনা করব। দেখো অতিভুজ, এই যে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, এই জায়গাতে লিখি সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, অতিভুজ বলে, ঠিক আছে? এই যে সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে এটা, এসে কি বলা হয়? অতিভুজ। তাহলে এই যে অতিভুজ, এই জায়গায় লিখবা বা দিয়া এসি স্কোয়ার, মানে বলা আছে স্যার এই যে এসি স্কোয়ারে সির দিলে এরপর দিলে না, মানে একই কথা, এরপর দিলে যা সির দিলে তা, একইভাবে লেখা যাবে। এখন এই সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। তোমরা এই যে তোমাদের 143 পৃষ্ঠায় আর কিছু লেখা আছে নিচে দিয়া কোণ দেখবা যে alpha, beta, gamma, theta, delta কোনগুলো দেওয়া আছে, একবার চোখ বুলিয়ে নেবা, ঠিক আছে? এখন আমি এই জায়গায় যদি কোনটা থিটা দিই, ঠিক আছে? থিটা কোণের সাপেক্ষে আমাদেরকে নির্ধারণ করতে হবে কোনটা কোণ ধরবা, মানে এই যেখানে কোণ দিম কোণ থাকে ভূমির সাথে, খেয়াল রাখবা, এই লেখাটা নোট করে রাখতে পারো। কোণ থাকে ভূমির সাথে, এটা ভূমি, হ্যাঁ ভূমির কোণ থাকে ভূমির, কোণ থাকে ভূমির সাথে। তাহলে এই যে যেখানে কোণ দিয়েছি তাহলে এটা হলো ভূমি। ক্লিয়ার? খেয়াল রাখবা। যদি আমি এই জায়গায় কোণ ধরি তাহলে এই জায়গায় হবে ভূমি, এটা হবে কি তখন লম্ব। ওই যে কিছুক্ষণ আগে বলছিলাম সমকোণের বিপরীত বাহুকে বলে অতিভুজ, তাহলে এটা হলো অতিভুজ, অতিভুজ। ক্লিয়ার? তাহলে আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। এখন আরও একভাবে লেখা যাবে, যদি কোনটা এই জায়গায় না থাকে তাহলে এটা তো বুঝছো কোণ থাকে ভূমির সাথে, এনে কোণ দিলে এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। কিন্তু আবার যদি মনে করো এবার কোনটা আমি এই জায়গায় দিলাম না, কোনটা এই জায়গায় দিলাম, তাহলে দেখো পরিবর্তন হয়ে যাবে। কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, জানতে হবে তোমাদেরকে। এই জায়গায় বলছিলাম কোণ থাকে ভূমির সাথে, তাহলে যদি এই জায়গায় কোণ দেই তাহলে এটা হবে ভূমি, তখন এটা হবে কি লম্ব। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এই জায়গায় কোণ থাকলে এটা ভূমি হবে, এটা লম্ব হবে। আবার এই জায়গায় কোণ থাকলে এটা ভূমি হবে, এটা লম্ব হবে। অতিভুজ কিন্তু সবসময় ঠিক থাকবে, ঠিক আছে? তাহলে আমরা এই যে এই কোণের সাপেক্ষে ধরি, তাহলে কি ভূমি কোনটা? ভূমি হচ্ছে কি এবি, আর লম্ব কোনটা? লম্ব হচ্ছে বিসি। আমরা কিন্তু এই যে এক কোণ ধরে কাজ করতেছি, খেয়াল রাখবো, এক কোণ ধরে কাজ করলে ভূমি হবে কি এবি আর লম্ব হবে কি বিসি। তাহলে লেখো লম্ব বিসি স্কোয়ার, ভূমি কি এবি স্কোয়ার। আমি কিন্তু এখন এই কোণের সাপেক্ষে এই মানটা বসাইছি। যদি আমরা এটাকে কোণ ধরতাম, এটাকে কোণ রাখতাম না, তাহলে কিন্তু এটা যদি ভূমি, এটাই তো লম্ব, তখন এই তো কি লম্ব, তো কি এবি স্কোয়ার, ভূমি তো কি বিসি স্কোয়ার। খেয়াল রাখবা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। এতটুকু ছিল এটা বেসিক আলোচনা। এখন আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ সূত্র আলোচনা করব। সূত্র 1 নম্বর, sine square theta plus cos square theta সমান সমান 1। এই একটা সূত্র থেকে আরও দুটো সূত্র ভাঙ্গায় লেখা যায়। দেখো কীভাবে লিখি, এবার লিখবা সাইন স্কোয়ার থিটা সমান সমান 1 মাইনাস, এনে প্লাস আকার আছে, সাইন পরিবর্তন করলে কি মাইনাস হয়ে যাবে কস স্কোয়ার থিটা। এটা থেকে আরেকটা সূত্র করে দেবো, আমরা যদি কস স্কোয়ারটা রেখে দিই, কস স্কোয়ার থিটা সমান সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে? এগুলো এক নম্বর সূত্র। দুই নম্বর সূত্র কী বলা আছে?
Sec square theta minus tan square theta সমান সমান 1। এটা থেকে ভাঙে আবার লেখা দেব sec square theta সমান সমান এই ওয়ানটাকে বসাইবা 1 প্লাস এই minus tan square theta side পরিবর্তন করলে কী হবো? প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আরেকটা সূত্র লেখা যাবে থেকে, যদি আমি লিখি sec square theta minus 1 সমান সমান কি tan square theta, এটা এ, ঠিক আছে, এইটাও লেখা যাবে, এটা এ আর এটা হচ্ছে এন, হ্যাঁ, sec square theta minus 1 সমান সমান কি tan square theta. এই গেল সূত্র মোট দুইটা। তিন নম্বর সূত্র হইল COSEC cosec square theta minus cot square theta সমান সমান 1। তাহলে cosec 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 square, এটা সি খেয়াল রাখবা, 1 plus cot square theta, cosec square theta সমান সমান cosec square theta minus cot square theta equal to 1, cosec square theta সমান সমান কি 1 প্লাস cot square theta. আরেকটা লেখা যাইব cosec square theta minus 1 সমান সমান cot square theta, ঠিক আছে। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ সূত্র, নোট করে রাখতে হবে। এই ত্রিকোণমিতির অঙ্ক করতে গেলে এ জায়গায় ছটা সূত্র আছে, এগুলোকে বলা হয় ত্রিকোণমিতিক অনুপাত। প্রশ্ন আছে ত্রিকোণমিতিক অনুপাত কয়টি? ত্রিকোণমিতিক অনুপাত 6টি, লিখতে পারো। ত্রিকোণমিতিক অনুপাত কয়টি? অনুপাত কয়টি? উত্তর কত? উত্তর হইল ত্রিকোণমিতিক অনুপাত 6টি। এখন আমরা এই ছটা ত্রিকোণমিতিক অনুপাত কি এগুলো সম্পর্কে জানবো, ঠিক আছে। দেখো নাম্বার 1 সাইন থিটা, হ্যাঁ, সাইনের বাংলা আমরা চিত্র লিখবো। সাইনের বাংলা হচ্ছে লম্ব বাই ত্রিভুজ, লম্ব লম্ব বাই অতিভুজ। অনেক সময় আবার আমরা এইভাবেও লিখতে পারি, লম্ব কি সাইনের বাংলা লম্ব ত্রিভুজ, লম্ব কি বিসি, বিসি বাই এসি, ঠিক আছে। এটাও যা, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। তারপর লিখবো 2 নম্বর সূত্র, সাইনের পরে কস, কস থিটা ভূমি বাই ত্রিভুজ, ভূমি বাই অতিভুজ, অতিভুজ। তাহলে ভূমি কি, এটা কোন, এটা কোন থাকে ভূমির সাথে, বাই এসি। তারপর 3 নম্বর ট্যান থিটা, ট্যানের বাংলা লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব কি বিসি, ভূমি কি এবি। 4 নম্বর সূত্র কট থিটা, এই জায়গা থেকে লিখতে হবে কটের বাংলা কি। এখন দেখো এই যে তিনটা সূত্র আমি লিখছি না, এই তিনটা সূত্র উল্টে দিলে আমার বাকি তিনটে হয়ে যাবে। এই ট্যানের পরে কট, কট হবে ট্যানের বিপরীত, এটা আছে কি লম্ব ভূমি হবে কটা ভূমি লম্ব, কট হবে কি ভূমি বাই লম্ব, ট্যানের বিপরীত। তাহলে ভূমি কত এবি, লম্ব কত বিসি, ঠিক আছে। বাকি দুই পাশে লিখি। 4-এর পরে 5, 5 নম্বর সূত্র কি দেখো, ট্যানের পরে কটা ট্যান মিল আছে, তারপর আবার কস, কসের পরে তবে স্যাক, এটা কি হইব স্যাক থিটা, স্যাকের বাংলা কি অতিভুজ বাই ভূমি, এই কস যা আছে তার বিপরীত হইব অতিভুজ বাই ভূমি, ভূমি লাগবে অতিভুজ, অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ কত এসি, ভূমি কত এবি, ঠিক আছে। 6 নম্বর সূত্র সাইনের বিপরীত, 6 নম্বর সূত্র cosec theta, COSEC, cosec theta, cosec theta বাংলায় এটা উল্টে দেব অতিভুজ বাই লম্ব, এটা একটা মিস্টেক হয়ে গেছে, জায়গায় জ দিই নেই, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, ঠিক আছে, খেয়াল করো। তাহলে অতিভুজ কত এসি, লম্ব কত বিসি। এই ছিল এই অধ্যায়ের সম্পূর্ণ সূত্রের বেসিক আলোচনা। তোমরা সুন্দর করে সূত্রগুলো নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।